ভালোবাসা কখনো বলে বোঝানো যায় না, তবে একটা কথা বলতে পারি, যদি কোনো নায়িকার প্রেমে পড়ে থাকি তাহলে সেটা হলো অপু বিশ্বাস। অপুর ভালোবাসা বাংলা চলচ্চিত্রে নিঃশ্বাস বলতে অপু বিশ্বাসকেই বুঝি। এগারোই অক্টোবর আজকের এই দিনে জন্ম নিয়েছেন আমাদের বাংলা চলচ্চিত্রের এক উজ্জ্বল নক্ষত্র, ঢালিউডের বিউটি কুইন অপু বিশ্বাস। উনি এসেছে বলেই আমরা পেয়েছি এতগুলো সুন্দর সুন্দর মুভি। অপু বিশ্বাসের মুভির সংখ্যা হলো এক কোটি টাকার কাবিন, পিতার আসন, মায়ের হাতে বেহেশতের চাবি, দাদিমা, মিয়াবাড়ির চাকর সহ অন্যান্য অনেক মুভি। চাচ্চু, সন্তান আমার অহংকার, তুমি আমার প্রেম, তুমি স্বপ্ন তুমি সাধনা, আমার জান আমার প্রাণ, জান আমার জান, প্রেমে পড়েছি, স্বামীর সংসার, কাবিননামা, তোমার জন্য মরতে পারি, জন্ম তোমার জন্য, ভালোবাসার লাল গোলাপ, আমার বুকে তোমার মাঝখানে, মন যেখানে হৃদয় সেখানে, টপ হিট, টাকা চেয়ে বড় টাকার চেয়ে বড় প্রেম, আরো অনেক অসংখ্য সিনেমায় অভিনয় করেছেন।